চাশির হযরত ওলামাই کرام সুধী মণ্ডলী رحمানী ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কনফারেন্স ইমামে আজম যেটা যুগের দাবি ছিল সময়ের প্রয়োজনে আজকের এই আয়োজন যারা করেছেন প্রথমে তাদেরকে ধন্যবাদ মুবারকবাদ জানাচ্ছি আমার বিষয় মাজহাব কি ও কেন মাজহাব মানতে হবে কেন তকলিদের কি প্রয়োজনীয়তা এসব বিষয়ে আমাদেরকে কথা বলতে হচ্ছে আজ থেকে পাঁচ বছর আগেও এই প্রয়োজন ছিল না বাংলাদেশে যদি আমরা ইতিহাস দেখি ইমামে নাসাই রহমতুল্লাহ থেকে শুরু করে প্রতি শতাব্দীতে যে সমস্ত মুজাদ্দিদ পৃথিবীতে এসেছেন ইমাম আবু বকর বাকিলানী রাহমাতুল্লাহি আলাইহি ইমাম গাজ্জালী রাহমাতুল্লাহি আলাইহি ইমাম ফখরুদ্দিন রাযী রাহমাতুল্লাহি ইমাম তাকিউদ্দিন সুক্কি রাহমাতুল্লাহি আলাইহি ইমাম বাইহাকি রাহমাতুল্লাহি ইমাম জালালউদ্দিন সাইয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি আব্দুল আজিজ মুহাদ্দিস দেহরাবী রাহমাতুল্লাহি আলাইহি মোল্লা আলী কারি রাহমাতুল্লাহি আলা হজরত ফাজেলে বেরেল রহমতুল্লাহ সহ যুগে যুগে যে সমস্ত মোজাদ্দিদ পৃথিবীতে এসেছেন শিক্ষিত পৃথিবীর সমস্ত মুসলমানরা যাদেরকে মোজাদ্দিদ বলে স্বীকার করেছেন যাদের গবেষণা যাদের লিখনই সারা পৃথিবীর মানুষকে উপকৃত করেছে তাদের জীবনী তাদের বায়োগ্রাফি যদি আমরা দেখি তারা প্রত্যেকেই এক একটা মাঝাবের অনুসারী ছিলেন কেউ হানাফি মাঝাবের অনুসারী কেউ সাফেরি কেউ মালেকি কেউ হাম্বলি এমনকি অলিকুল সম্রাট মেহবুব সুবহানি খুদ্ি শেখ ছিলেন উপমহাদেশে যার মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে বন্দা নওয়াজ গরিব নওয়াজ খাওয়াজা মাইন উদ্দিন চিস্তি সঞ্জরি রহমতুল্লাহ হিলাই তিনি হানফি মজাহবের অনুসারে ছিলেন বাংলাদেশে যাদের মাধ্যমে ইসলাম এসেছে বাবা শাহ জালাল শাহ পরান শাহ আলী বাগদাদি হজরতে শরফুদ্দিন চিস্তি হজরতে শাহ আমানত শাহ জামাল শাহ কামাল মুফতি গরিবুল্লাহ শাহ মোল্লা মিসকিন শাহ সহ যে সমস্ত আউলিয়া ইকরামের মাধ্যমে এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে প্রচারিত হয়েছে আজকে এখানে ১৪ কোটি মুসলমানের বসবাস তারা সবাই মজাহের অনুসারী ছিলেন কিন্তু তেরোশো বছর চোদ্দশো বছর পার হওয়ার পর হঠাৎ করে এই বাংলাদেশে কেনই এই কথাটুকু আসলো মাঝহবের কোনো প্রয়োজন নেই মাঝহবের কোনো প্রয়োজন নেই মাঝহবের দরকার নেই এখন যারা এই সমস্ত কথা বলছে তাদের কি হাইসিয়ত তাদের কি অবস্থান ইমাম জালালুদ্দিন সুইতির অবস্থান কোথায় যারা এখন বলছে তাদের কি জ্ঞানের গভীরতা ইমাম বাইহাকি রহমতুল্লাহ জ্ঞানের গভীরতা কোথায় ইমাম তকিউদ্দিন সুক্তি কথা ইমাম জালাল উদ্দিন কোথায় এটা কোন কোরআন হাদিসের দলিল আমি বলি নাই আমি বলেছি একটি বাহ্যিক আমাদের বিবেকের কথা এখন কথা হলো এই সমস্ত ব্যক্তিরা কি হাদিস শরীফ জানতেন না যারা হাফিজুল হাদিস ছিলেন লক্ষ লক্ষ হাদিস যাদের মুখস্থ ছিল ইমাম ইবন হাজর হাইতেমির রহমতুল্লাহ যাকে হাফিজুল হাদিস বলা হতো লক্ষাধিক হাদিস যাদের মুখস্থ সনদান মতানান সনদ সহকারে যারা লক্ষ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন তারা মাঝহাম মানতে কোনো আপত্তি করেন নাই দুই পৃষ্ঠা এখন বাংলা বুখারি শরীফ পরে আমাদের দেশের স্কুল কলেজের কিছু কিছু ছাত্র তারা বলে বলেছে মাঝামের কোন প্রয়োজন নেই দলিল দিচ্ছে বুখারি শরীফের মধ্যে আছে রুকুতে হাত উঠাতে হবে রুকুতে যাওয়ার সময় হাত উঠাতে হবে স্কুলের ছাত্র এখন আমাদের সামনে দলিল দেওয়ার চেষ্টা করে এখানে আমাদের আসাত কাম আছেন আমরা দাখিল পাশ করেছি আমাদেরকে বোখারি শরীফ পড়ার অনুমতি দেননি আলিম পাশ করলাম তখনও না ফাজেল পাশ করলাম তখনও না কামিল ফার্স্ট ইয়ার শেষ করার পর সেকেন্ড ইয়ারে গিয়ে এর আগে আমাদেরকে নাহমির পড়তে হয়েছে সরে মেয়াতম পড়তে হয়েছে হেদায়তন পড়তে হয়েছে কাফিয়া পড়তে হয়েছে সরে জামি পড়তে হয়েছে নুরুল আনোয়ার পড়তে হয়েছে এই সমস্ত কিতাব শেষ করার পর বোখারি শরীফ উল্টানোর সুযোগ অনুমতি হয়েছে মাত্র ইনামাল আমাল যদি ফার্মেসিতে বসে আমি জ্বরের ওষুধ নাপা দিতে পারি ডায়রিয়ার ওষুধ ফ্লাজিল দিয়ে দিতে পারি গ্যাস্ট্রিকের ওষুধ একটা সাইক্লোর মতো একটা ওষুধ আমি দিয়ে দিতে পারি তাহলে তো মেডিকেল কলেজের দরকার হতো না অষ্টম শ্রেণী পাশ করে যদি বোখারি শরীফের দলিল দিয়ে নামাজ করতে চায় বছর তারা বাংলাদেশের সব মাদ্রাসা বন্ধ করে দেওয়া দরকার আমি যদি ডাক্তারের একটা ভিজিটিং কার্ড লিখে একটা সাইনবোর্ড লাগিয়ে চ্যাম্বার নিয়ে বসে যাই আগামীকাল থেকে ওষুধ দেওয়ার নাম শুরু করে রুগীদের রোগী কি বাঁচবে না মরে যাবে কারণ আমি ডাক্তার নই আমি মেডিকেলে পড়ি নাই মেডিকেল সায়েন্সের অভিজ্ঞতা আমার নেই কয়েকটা ওষুধের নাম শুধু আমার জানা আছে ওষুধের নাম জানা থাকলে যেমন ডাক্তারি করা যায় না কয়েকটা বাংলা হাদিস পড়লো তাকে মৌলবি বলা যায় না ডাক্তারের কাছে ডাক্তারি করা আলমের সাহেবের কাজ ফতোয়া দেওয়া ইমাম সাহেবের কাছে ইমামতি করা এখন ডাক্তার সাহেব ইমামতির মোসাল্লা নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে এখন ডাক্তার সাহেব এই দাবি করছে আমি ডাক্তার সাহেব যে হাদিস গুলো জানি তোমাদের ইমাম সে হাদিস জানে না আমাদের দেশের কিছু মানুষ হা করে তাকিয়ে থাকে সেই ডাক্তার সাহেবের বক্তব্য শোনার জন্য যে ডাক্তার সাহেব শুদ্ধ করে কোরআন তেরাবাদ করতে জানে না যে ডাক্তার সাহেব হাদিস শরীফ যদি আমরা ছাড়া আমরা যে শরীফ পড়ি না শরীফ মুসলিম শরীফ পড়ি সেখানে জের জবর নাই এরকম একটা আমরা চ্যালেঞ্জ দিলাম আজকের এই সম্মেলন থেকে সেই ডাক্তার সাহেবের সামনে একটা শরীফ দেবো যদি আমাদের সামনে এক লাইন পড়ে শোনাতে পারে আমরা হানাফি মাঝাব ছেড়ে দিয়ে তার মাঝাব গ্রহণ করবো এখন সেই ডাক্তার সাহেবরা আমাদের নতুন প্রজন্মকে বিভ্রান্তির দিকে নিয়ে যাচ্ছে আমাদের দেশের সহজ সরল শিক্ষিত বাংলা শিক্ষিত অর্ধশিক্ষিত ধর্মপ্রাণ মুসলমানদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে বোখারি শরীফে এটা আছে ওটা নাই সহি হাদিসের উপর আমল করার জন্য সহি হাদিস শিক্ষা দিচ্ছেন আমি এখানে প্রখ্যাত ইকরাম আছেন আমার শ্রদ্ধাভাজন আসাদ আমি আপনাদের সামনে বলতে চাই ইমামে বোখারি রহমতুল্লাহ আলাইয়ের কাছে এক লক্ষ সহি হাদিস ছিল কিন্তু বোখারি শরীফে তিনি লিখেছেন মাত্র সাত হাজার মিথ্যাকরার এক লক্ষ সহি হাদিস থেকে মাত্র সাত হাজার হাদিস তিনি বোখারি শরীফ এনেছেন বাকি আর তিরানব্বই হাজার হাদিস কোথায় গেল এখন যারা বলে এই কাজটা বোখারি এই হাদিসটা এই আমলটা বোখারি শরীফে আছে মীরাদুন্দামী বোখারি শিরফে আছে পরশ পাতেহা করা বোরা বোখারি শরীফে আছে হায়াতুন্দাবি বোখারি শরীফে আছে এই কাজটা করা বোখারি শরীফ আছে বোখারি শরীফ ছাড়া কিছু যারা বোঝে না তারা তো তাদের কি ইমাম বোখারি শিক্ষা দিয়েছেন আমার এই বোখারি শরীফটাই সব চৈ হাদিসের সমাবেশ নয় আমার এই বোখারি শরীফ ছাড়া আরও তিরানব্বই হাজার হাদিস আমি ইমাম বোখারির কাছে জমা আছে। সেই সমস্ত হাদিস কোনটা পাবেন মুসলিমে কোনটা নাসাইতে কোনোটা কোনটা ইবন ইবটা মোস্তাদ কোনটা পাবেন কোনটা হাদিস মধ্যে পাবেন যাই হোক এটা হলো হাদিস করে এখন যারা গলা ফাটাচ্ছে তাদের জন্য একটা এলজাম তাদের জন্য একটা প্রশ্ন ছুড়ে দিলাম ইমাম বোখারি রহমতুল্লাহ এই কথা বলেননি যে পৃথিবীর সব সহিদ আমি বোখারি শরীফে নিয়ে এসেছি আমার এই বুখারি শরীফের বাইরেও অনেক সহি হাদিস আছে এবার আসুন বুখারি শরীফে যত সহি হাদিসে সব হাদিসকে আমরা মানতে পারবো যেমন নবীজি সোমে বেশাল রাখতেন লাগাতার রোজা রাখতেন হযরত আবু বকর সিদ্দিক ওমর ফারুক আজম সহ কিছু কিছু সাহাবী রাসূল পাকের অনুসরণ করতে গিয়ে তারাও সোমে বেশাল রাখা শুরু করে দিয়েছেন লাগাতার রোজা দেখা গেল তারা দুর্বল হয়ে যাচ্ছেন কেউ কেউ বেহুশ হয়ে পড়ে যাচ্ছেন হুজুর বললেন কি ব্যাপার তোমরা কেন লাগাতার রোজা রেখে রাখা শুরু করেছ ওনারা বললেন ইন রেখা সেলু ইয়া রসুল আল্লাহ আপনি সৌমে বেসাল রাখেন এই জন্য আমরাও রাখি কারণ আমরা সবসময় আপনার অনুসরণ করার চেষ্টা করি হুজুর বললেন আইয়ুকুম মিথলি তোমাদের মধ্যে কে আছে আমার মত নাস্তুকা কাহাদিম মিনকুম আমি তো তোমাদের কার মতো না তোমরা আমার মতো না

তখন রসুল করিম সাল্লাম সতেরো মাস তিন দিন উত্তর দিকে নামাজ পড়েছিলেন এটা সহি হাদিসের মধ্যে আছে আপনারা যারা সহি হাদিস দেখলেই আমল করতে চান এবং বাকিদেরকেও বাধ্য করেন আপনারা কি উত্তর দিকে নামাজ করেন। আপনারা কোন দিকে নামাজ পড়েন পশ্চিম দিকে নামাজ পড়েন কেন খানে কাবার দিকে প্রথম কেবলা তো খানে কাবা ছিল না প্রথম কেবলা ছিল বাইতুল মাকদেশ এটা সহি হাদিস আছে তা আপনি কেন সে বাইতুল মাকদেশের দিকে নামাজ পড়েন না সেদিকে তো রাসুল পাক পড়েছেন বলে না সেটা আগের হাদিস এটা পরের হাদিস তো এতক্ষণ পরে আপনি আসল জায়গায় এসেছেন নামাজে রুকুর সময় হাত উঠানো এটা আগের হাদিস হাত না ওঠানোটা পরের হাদিস আপনি আগের হাদিসের উপর আমল করতে পারবেন না আপনি নিজেই বলেছেন আপনি পরের হাদিসের উপর আমল করতে হবে আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন আলা ওয়া আল্লিমুকুম আমি কি তোমাদেরকে রসুল পাক সালামের নামাজ শিক্ষা দেব না তখন সাহাবাই বলেছিলেন হ্যাঁ অবশ্যই আপনি আমাদেরকে রসুল নামাজ শিক্ষা দেবেন তখন যে নামাজটি তিনি শিক্ষা দিয়েছিলেন সেই নামাজে তিনি শুধুমাত্র প্রথম তকবিরের সময় হাত উঠিয়েছিলেন আর কোন তকবির হাত উঠান নেই এই হল আবদুল্লা ইবনে মসরুদ যার ব্যাপারে বলা হয়েছিল রসুল করিম সাল্লাহ আলী আলী ওয়াসাল্লামার পরে মক্কাবাসীরা যার অনুসরণ করতেন সাহাবিদের মধ্যে তিনি ছিলেন হজরত আবদুল্লাহ আব্বাস রবি অনুসরণ করতেন তিনি ছিলেন এবং কুফার মধ্যে যারা কুফার মুসলমানরা যে সাহাবির অনুসরণ করতেন তিনি হলেন আবদুল্লাহ ইবিন কি বোঝা গেল যে রসুল পাকের পরে সাহাবিদের তকলিদ হয়েছে সাহাবিদের অনুসরণ হয়েছে আমি বিক্ষিপ্ত বিচ্ছিন্ন ভাবে কিছু কথা বললাম এই জন্য যারা বলে মাঝহবের প্রয়োজন নেই তাদের জন্য কিছু প্রশ্ন ছড়িয়ে দিলাম এবার আসুন মাঝহাব শব্দের অর্থ কি মাঝহাব শব্দের অর্থ হচ্ছে চলার পথ আপনারা যে মুসলিম হলে আসলেন আসার সময় কি একটা রাস্তা ব্যবহার করেন নেই যার কোনো রাস্তা নেই সে মুসলিম হলে আসতে পারবে যারা বলে আমার কোনো মাঝহাম নাই মাঝহাম মানি না তার মানে তার কোনো রাস্তাই নেই সে নিজেই কোনো রাস্তা পায় নাই পথ পায় নাই সে আরেকজনকে কিভাবে হেদায়ত করবে পথ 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 চলার এই আমাদেরকে কোথায় নেবে আমরা কোথায় যাবো আমাদের টার্গেট কি আমাদের লক্ষ্য কোথায় আমাদের অভিষ্ট লক্ষ্য হচ্ছে মদিনাতুল মুনাফারা আমরা যাবো রসুল করিম সাল্লাই্লামের দরবারের রেসালতে প্রশ্ন কোরআন একটা আল্লাহ এক রসুল এক মাঝহব চারটা কেন এরকম একটা প্রশ্ন করে অনেকে এটা একেবারে হাস্যকর একটা মন্তব্য হাস্যকর একটা প্রশ্ন এটা বুঝার জন্য বেশি দূরে যেতে হবে না শুধু এই বাংলাদেশের প্রেক্ষাপটে একটা যুক্তি দিলেই বুঝে আসবে চট্টগ্রাম থেকে যদি আপনি ঢাকা যেতে চান আপনি স্টেশন রোডে গেলে যে কোনো একটা বাসের টিকিট কাটলে বসে গেলে আপনি ঢাকা যেতে পারবেন কিনা আমার কথা কি শোনা যাচ্ছে গরিবুল্লা শাহ রহমতুল্লাহ ওখানে কাউন্টারে যে একটা বাসের টিকিট কেটে আপনি বসলে ঢাকা অবশ্যই আপনি যেতে পারবেন আবার কেউ যদি পতেঙ্গা এয়ারপোর্ট গিয়ে প্লেনের টিকিট কেটে প্লেনে বসে উনিও ঢাকা যেতে পারবেন কেউ যদি বটতলিয়া স্টেশনে ট্রেনের টিকিট কেটে ট্রেনে বসেন ঢাকার ট্রেনে তিনিও ইনশাল্লাহ ঢাকা পৌঁছে যাবেন অনুরূপ ভাবে কেউ যদি সদরঘাট গিয়ে লঞ্চে বসে যায় ঘুরে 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 এই সদরঘাট থেকে ঢাকার সদরঘাটে পৌঁছে যাবে রাস্তা হয়ে গেল কয়টা একটা প্লেনের রাস্তা আর একটা লঞ্চের রাস্তা ঢাকা একটা রাস্তা চারটা কেন বলে আপনি বাসে বসলে ঢাকা যেতে পারবেন লঞ্চে ঢাকা যেতে পারবেন প্লেনেও ঢাকা যেতে পারবেন অনুরূপ ট্রেনেও আপনি যেতে পারবেন বাসে যেতে পারবেন প্লেনে যেতে পারবেন লঞ্চে যেতে পারবেন আমাদের সবার টার্গেট হলো ঢাকা যাওয়া এই চট্টগ্রাম থেকে ঢাকা যাওয়ার যদি চারটা রাস্তা থাকে এবং চারটা রাস্তায় যদি সঠিকভাবে আপনি রাস্তাটা ধরে নিতে পারেন গাড়ি যদি গাড়িতে যদি আপনি উঠতে পারেন ঢাকার গাড়িতে নিঃসন্দেহে আপনি ইনশাল্লাহ ঢাকা পৌঁছাতে পারবেন অনুরূপভাবে ইসলামের চারটা গাড়ি আছে একটার নাম হানাফি আর একটা নাম সাফি আর একটা নাম মালিকি আর নাম হাম্বলি এই চারটা গাড়ি ইনশাল্লাহ আমাদেরকে মদিনাতুল মন ভরাই নিয়ে যাবে এই জন্য ইমামে আজমের অনুসারীরা কখনো সাফির বিরুদ্ধে কিছু বলে না সাফি মাঝাব হক এবং সাফি মাঝাবের অনুসারী ইমামে আজমের বিরুদ্ধে বলেন না বরং ইমামে আজমের জীবনী যারা লিখেছেন তারা অধিকাংশ সাফি মাঝাবের অনুসারী আল্লামা জালাল উদ্দিন সৈয়দ রহমতুল্লাহ তিনি সাফি মাঝাবের অনুসারী ইবনে হাজার হাইতামি মক্কি তিনিও তিনি সাফি মাঝাবের অনুসারী ওনারাই আমাদের ইমামকে ইমামে আজম বলেছেন মজার ব্যাপার হলো

তিনি বলেন আমি সেখানে গেলে আমার সমস্যার সমাধান আমি পেয়ে যেতাম আরো মজার ব্যাপার হলো যতক্ষণ তিনি ইমাম আজমের দরবারে থাকতেন ততক্ষণ হানাফি মাঝহের আলোকে নামাজ পড়তেন ওনাকে জিজ্ঞেস করা হলো আপনি কি আপনার মাঝহাব ছেড়ে দিয়েছেন বলে না আমি আমার মাজহাব ছেড়ে দেইনি আমি এখানে যতক্ষণ থাকব আমি হানাফি মাঝহের আলোকে এই জন্য নামাজ পড়ি হায়া আন এই ইমাম আজম যিনি ওনার রাউজাপাকে শুয়ে আছেন ওনার ওনাকে সম্মান করতে গিয়ে ওনার লজ্জায় আমি ওনার দরবারে এসে যদি ওনার বিপরীত আমল করি এটা আমার কাছে লজ্জা লাগে ও হাইবাতান এবং তার তার একটা হাইবত আমার অন্তরে আছে আমি ওনাকে তো ইমাম আজম হিসেবে সম্মান করে থাকি বর্তমান পৃথিবীর হারামাইনে শরীফ বর্তমান যিনি প্রধান ইমাম ইমাম আব্দুর রহমান সোদাইসি বর্তমান আপনার ওনাকে সবাই চিনেন উনি দুই হারামের হেড প্রধান উনি একটা বক্তব্য দিয়েছেন সম্প্রতি আমরা ইউটিউবে দেখেছি সেখানে ইমাম আজম হানিফার পক্ষে তিনি সুন্দর মন্তব্য দিয়েছেন এবং অনুরূপভাবে হানাফি সাফি মালেকি হাম চারো চার ইমামের উপর চমৎকার একটা বক্তব্য তিনি দিয়েছেন এবং বলেছেন এই চার মাঝহাবের বিরুদ্ধে যারা কথা বলবে তারা বাতিল আসুন মাজহাব আমরা কেন মানব আমরা জোর করে কাউকে মাজহাব মানাতে চাই না যদি কোরানে থাকে তাহলে মানব যদি হাদিস থাকে তাহলে মানব না কেন আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই ফজরের নামাজ দুরাখাত দুই দুরাখাত ফরজ এরকম ক্লাসিফিকেশন কি কোরআন পাকে স্পষ্ট আছে কোরআনে পাকের মধ্যে নামাজ পড়ার কথা এসেছে কিন্তু দুই রাখাত সুন্নত দুই রাখাত ফরজ এটা কোরআন শরীফের মধ্যে নাই সুন্নত নামাজ পড়তে গেলে কখন পড়ব জামাতে দাঁড়িয়ে গেলে নামাজের শরীফ হব কি হব না সুন্নত যদি আমাদের ফজরের নামাজ যদি কোন কারণে কাজা হয়ে যায় সে কাজাটা কি আমরা আগে আদায় করতে সুন্নত কি না নাকি শুধু ফরজ আদায় করব। এরকম সরাসরি ব্যাখ্যা কোরআন শরীফে আছে এরকম খুঁটিনাটি ব্যাখ্যা সরাসরি আবার হাদিসের মধ্যেও দেখা যাচ্ছে হাদিসের মধ্যে প্রশ্ন ইঙ্গিত আছে আমরা সেই সমাধান কোথায় পাবো সেই সমাধান পাওয়ার জন্য আমাদেরকে মুস্তাহিদ যারা তাদের কাছে যেতে হবে সেই মুস্তাহিদদেরকে আল্লাহ পাক কোরআনে বলেছেন উলুল আমর সূরা নিসা 59 নম্বর আয়াতে আল্লাহ পাক ارشاد করেছেন বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমর মিনকুম হে ঈমানদারগণ তোমরা আল্লাহর আনুগত্য করো রাসূলুল্লাহর আনুগত্য করো এবং তোমাদের মধ্যে যারা উলুল আমর আছেন তাদের আনুগত্য করো এটা কার নির্দেশ আল্লাহ আমার ভাইরা যারা বলেন কোরআন সুন্নাই যথেষ্ট এর আমরা বাইরে রাজি না তাহলে তাদের জন্য এই আয়াতের ও আতিউর রসুল পর্যন্ত যথেষ্ট ছিল উনুল আমরটা কেটে দেওয়া দরকার কাটার কারো সাহস আছে কাটলে ইমান থাকবে কোরআনে পাকের একটা শব্দ পরিবর্তন করার ক্ষমতা কারো কোরআন এবং সুন্নাই যদি যথেষ্ট হতো তাহলে আল্লাহ পাক রব আলিন আতি উল্লাহ ওয়া আতি রসুল পর্যন্ত বলে স্তব করে দিতেন কেন উলিল আমরে কেন বলেছেন নিঃসন্দেহে এটার প্রয়োজন ছিল বলেই আল্লাহ পাক আমাদেরকে আগে থেকেই জবাব দিয়ে দিয়েছেন উনুল আমর কারা উলুল আমর কারা এটার ব্যাখ্যা অনেক অনেক তফসির পৃথিবীর বিখ্যাত আপনি তফসির দেখেন এত লম্বা চৌড়া তফসির এখানে একটার পর একটা উল্লেখ করার সুযোগ নেই বলে আমি শুধুমাত্র সংক্ষিপ্ত কয়েকটা রেফারেন্স দেব এখানে অলুল আমার বলতে বুঝিয়েছেন এই যুগের ফোকাহা ইকরাম ওলামা ইকরাম মুস্তাহিদিন ইকরাম এটা সব তফসিরের সাবেস্টান্স আমি এক কথায় বলে দিচ্ছি অধিকাংশ তফসির সেখানে বলা হচ্ছে হুমুল ফকাহা হুমুল ওলামা তারা হলেন ফকি তারা হলেন আলেন উলুল আমার মানে হচ্ছে ফকি মুফতি মুস্তাহিদ এখন প্রশ্ন হলো ফকি কারা যারা মুখাল্লিক যারা বিরোধী তাদের বক্তব্য হল যে কোনো প্রয়োজন হলো এবং সুন যথেষ্ট আমরা দেখতে পাচ্ছি ফেখার প্রয়োজন আছে ফেখার প্রয়োজন আছে কি নাই যদি প্রশ্ন করা হয় কোরআনী করিম থেকে দলিল আমরা দেব সুরাত একশত তেইশ নম্বর আয়াত আমি আবার বলছি আপনাদের মনোযোগ আকর্ষণ করছি সূরা সূরা তাওবা আয়াত নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন ইরشاد করেন বিসমিল্লাহির রহমানির রহিম ফালাউলা নাফরা মিন কুল্লি ফিরকতিন মিনহুম তাঈফাতুন লিতাফাকাহু ফিদ-দীন ওয়াল ইয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন আল্লাহ পাক বলেন তোমাদের তাদের মধ্য থেকে ফালাউলা নাফরা মিন কুল্লি ফিরকতিন প্রত্যেক জাতি থেকে প্রত্যেক সম্প্রদায় থেকে কেন একটা ছোট্ট দল বের হয়ে আসে না মিনহুম ত ইফাতুন ছোট্ট একটা দল পৃথিবীর মধ্যে ফকি কোটি কোটি ফকি না বাংলাদেশে ষোলো কোটি মানুষ সবাই ফকি সবাইকে কি মুফতি আবার মুফতি সার্টিফিকেট লিখে দিলেই কিন্তু মুফতি হয় না মুফতি হওয়ার কিছু ক্রাইটেরিয়া আছে কিছু যোগ্যতা আছে কিছু সারায়ত আছে আল্লাহ বলেন ছোট্ট একটা দল খেলো বের হয় না লেতফক ফিদ্দিন তারা এলমে দিনের ব্যাপারে ফেকা হাসিল করবে ফকাহত হাসিল করবে গভীর গভীর থেকে গভীরতর গভীরতর জ্ঞান হাসিল করবে জ্ঞান অর্জন করে ওয়লিয়ামদের কম আহুম ইদা রজা তাদের জাতি থেকে বের হয়ে এলমে দিন এলমে ফেকা হাসিল করে তারা আপন জাতির কাছে ফিরে আসবে এবং তাদেরকে পরকালের ভয় প্রদর্শন করবে এক কথায় শরীয়তের মাস আলা মাসাইল সমাধান দেবেন কোরআন এবং সুন্নাই যথেষ্ট এই কথা বলে যারা ইসলামকে ইসলামের অপবেক্ষা দেওয়ার চেষ্টা করে তাদের জন্য আরেকটা হাদিস যথেষ্ট সে হাদিসের বর্ণনা করে হজরত মাহিবনে জবাল রাজিয়াল ওনাকে যখন ইমানে পাঠানো হচ্ছিল নবীজি সাত করেন হে মাহিবনে জবাল তুমি যে ইয়ামান যাচ্ছ তাই তাকদি। তুমি এটা আরাদা লেখা কাজা যখন তোমার কাছে সামনে কোনো ফাইসালা আসবে ইজা উরিজা কাজা তোমার কাছে কোনো ফাইসালা পেশ করা হবে তখন তুমি কিভাবে ফাইসালা দেবে কলা আকদি বেকিতা বিল্লা উনি বললেন আমি কোরআন শরীফের আলোকে ফাইসালা দেব হুজুর বললেন ফাইলাম তাজিদ ফি কিতাবিল্লা ওই সমস্যার সমাধান যদি সরাসরি কিতাবুল্লার মধ্যে কোরআনে না পাও তখন উনি বললেন ফাবে সুন্নতি ইল্লাহ আমি রসুল পাকের সুন্নার আলোকে সমাধান দিয়ে দেবো হুজুর বললেন সুন্নতে রসুল্লাহর মধ্যে রসুল হাদিসের ভিতরে যদি তুমি সরাসরি সমাধান না পাও হুজুর এটা কেন বললেন যে কোরআন সুন্নাই যথেষ্ট হুজুর এটা বলতে পারতেন যে কিতাবুল্লাহ এবং শূন্যের ভিতর খবরদার এর বাহিরে যেন তুমি না যাবে তোমাকে বাউন্ডারি দেওয়া হলো এই কথা কি রবিজি বলেছিলেন বরং হুজুর বলেছিলেন শূন্যের মধ্যে যদি তুমি না পাও তখন কি করবে তখন উনি বলেছিলেন আস্তাহিদু বিরাই আমি আমার গবেষণা দিয়ে তাদেরকে সমাধান দিয়ে দেব এখন যারা বলছেন কোরআন এবং সুন্নাই যথেষ্ট বলে এরপরে ফেঁকা বলা যাবে না মাসালা করা যাবে না ইস্তাহাত করা যাবে না মাঝাম মানা যাবে বলছে তারা কি আমার নবীর ইচ্ছাইতে বেশি বুঝেন আর রসুল রসুল পাক সালামের যদি কেউ বেশি বুঝার চেষ্টা করে আমরা ওদেরকে অন্তত আর মুসলমান মন্ত্রে রাজি আমরা নবীজির চাইতে বেশি বলতে বেশি বুঝতে চাই না আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে উলুল আমর বলেছেন আমরা এর চাইতে বেশি বুঝতে চাই না আল্লাহ পাক আমাদেরকে উলুল আমর দিয়েছেন আমরা উলুল আমরের অনুসরণ করব আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তিহাদের দরজা খুলে দিয়েছেন আমরা সেই ইস্তিহাদের অনুসরণ করব উলুল আমর এবং ইস্তিহাদের একটা কম্বিনেশন হলো ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি ইমামে শাফিঈ রাহমাতুল্লাহি আলাইহি ইমাম মালিক ইমাম আহমদ বিন হাম্বল তথা যুগশ্রেষ্ঠ যারা মোস্তাহিদ এই মোস্তাহিদগণ আমরা হলাম মোস্তাহি আমরা মোস্তাহিদ নই এই আমাদেরকে বলা হয় মোকাল্লিদ আমরা যে কোনো একটা মাঝহের অনুসরণ করতে হবে হয়তো হানাফি অথবা সাফেরি অথবা মালিকি অথবা হাম্বলি এই চার মাঝহের বাহিরে যাওয়ার কোন সুযোগ নেই আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন আমিন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ